ইসলাম হলো একটি সহজ জীবন ব্যবস্থা। সাড়ে চোদ্দশত বছর পূর্বে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ এক মহিমান্বিত ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন মানবজাতির মুক্তি, হেদায়েত ও কল্যাণ নিশ্চিত করতে স্রষ্টার পক্ষ হতে নাজিল করা হয়েছে। হাদিস তো সেই মহাগ্রন্থ আল কোরআনেরই ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনে যা যা তিনি করে গেছেন তার সবই আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবের একুশ নং আয়াতে ইরশাদ করেছেন, রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। ইসলাম শুধুমাত্র একটি ধর্মই নয়, ইসলাম এমনই একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, যেই জীবন ব্যবস্থা ফলো করে জাহিলিয়াতের অন্ধকার থেকে মুক্তি পেয়েছিল পথভ্রষ্ট মানুষেরা। আমরা তো সেই ধর্মেরই অনুসারী। আমাদের প্রফেট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যেই জীবন ব্যবস্থা রেখে গেছেন তারই নামই তো ইসলাম। আল্লাহর সেই দিন অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটি কারো ওপর চাপিয়ে দেওয়া হয়নি। ইসলামের প্রতিটি অঙ্গনেই মানব জাতির জন্য কল্যাণ নিহিত রয়েছে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দ্বীন অর্থাৎ জীবন বিধান অতি সহজ। যে কেউ এ দিনকে কঠিন বানাবে তার উপর তা চেপে বসবে। কাজেই মধ্যম ও সুষম পন্থা অবলম্বন করো, সামর্থ্য মতো কাজ করো আর সুসংবাদ গ্রহণ করো এবং সকাল সন্ধ্যা ও শেষ রাতের কিছু অংশ বন্দেগী করে আল্লাহর সাহায্য চাও। ইসলাম মানব জীবনে শান্তি নিশ্চিত করার জন্য যেই দিক নির্দেশনা আমাদের দিয়েছেন, আমরা যদি তা মনে প্রাণে ধারণ করি এবং বাস্তব জীবনে তা মেনে চলি, তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। বর্তমান সমাজে যেই অশান্তি বিরাজ করছে তা কেবল আমাদের ওই পাপের ফসল। আমরা ইসলাম থেকে অনেক দূরে অবস্থান করছি। আমরা যদি আবারও সেই মহিমান্বিত রবের নির্দেশিত পথ ইসলামের ভেতর পরিপূর্ণরূপে প্রবেশ করি, তাহলে মহান আল্লাহ আমাদেরকে এত বেশি অনুগ্রহ করবেন যে যা পেয়ে আমরা খুশি হয়ে যাব এবং আমাদের মাঝে ফিরে আসবে শান্তি। মহান আল্লাহ আমাকে এবং আমাদেরকে কবুল করুন। আমিন।